সরকার কথা দিয়েও 1 অক্টোবর লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না উপভোক্তারা। তাদের এই টাকা পেতে অক্টোবরের প্রথম সপ্তাহ গড়াবে। শুধু লক্ষীর ভান্ডার নয়, জয় বাংলা সহ বিভিন্ন সামাজিক প্রকল্পের ভাতা 1 অক্টোবর হাতে পাবেন উপভোক্তারা। এই ভাতা পেতে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। সোমবার নবান্নের আগের বিজ্ঞপ্তি সংশোধন করে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তরের পক্ষ থেকে। এই কথা জানানো হয়েছে। আগে 16 সেপ্টেম্বর বিজ্ঞপ্তি প্রকাশ করে অর্থ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছিল 1 অক্টোবর লক্ষীর ভান্ডার, জয় বাংলা সহ বিভিন্ন সামাজিক প্রকল্পের ভাতা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। যদিও চলতি সেপ্টেম্বর মাসে সরকারি কর্মচারীদের বেতন, মজুরি, সাম্মানিক স্টাইপেন্ড, পুজোর আগাম 24 ও 25 সেপ্টেম্বর দেওয়া হবে। 1 অক্টোবর পেনশন প্রাপকদের পেনশন পাবেন তারা হাতে। সোমবার নবান্ন অর্থ দপ্তরের সূত্রে প্রবল চাপ ও আর্থিক চাপে পুজোর মাসে আর্থিক অনুদানে হিমশিম খেতে হচ্ছে। একদিকে সরকারি কর্মচারীদের বেতন, মজুরি সহ বিভিন্ন ধরনের সামাজিক অর্থের যোগান দেওয়া, অন্যদিকে লক্ষীর ভান্ডারের মতো বিভিন্ন সামাজিক প্রকল্পের বিশাল পরিমাণ ভাতার টাকা সংস্থান সীমাহীন চাপ সামলানো এখন সরকারের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকা আপনারা অক্টোবর মাসের পেতে 1 তারিখে সরকার বলেছিল দিবে, কিন্তু এই টাকা পেতে পেতে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ গড়াবে। অর্থাৎ প্রথম সপ্তাহের পরে হয়তো এই টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের সেপ্টেম্বর মাসের টাকা আপনারা অক্টোবর মাসে পেতে পেতে সেটা প্রথম সপ্তাহ গড়াবে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে পাবেন।